হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা ফ্রেশ হয়ে এখনও দেখো চুল আঁচড়াইনি, তো ভাবলাম যে সকালবেলা আমি ঘুম দিয়ে উঠে কী খাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমরা তো আমার পরিবারের লোকই হয়ে গেছো। বন্ধু, ফেসবুকে বন্ধু মানে পরিবারের লোকই। তো পরিবারের লোককে যেমন সমস্ত কিছু শেয়ার করা যায়, সেরকম তোমাদেরও সব কিছু শেয়ার করা যায়, তাই না? তো এটা সবাই খেয়ে থাকে। আমার প্রেগনেন্সিতে আমি খুব একটা খাইনি, ভালো লাগতো না, কিন্তু তার আগে আমি খেতাম। তো কি খাচ্ছি সেটা তোমাদের শেয়ার করছি।
এই দেখো, আমি বিস্কুট দুদিন ধরে খাচ্ছি। আমি বেশিরভাগ মুড়ি দিয়েই খাই। আর আমার না প্রেগনেন্সিতে চা খেতে ভালো লাগতো না, তো আধ গ্লাস চা দিয়েছে, আর এখানে বিস্কুট দুটো, এই দেখো। আর বাটিতে নিতে সুবিধা হয়েছে কেন বলো তো, এই নালে বিছানায় যদি পড়ে যায় সেই জন্য। আর আমি আগে চা খেতাম দুধ চা, আমাদের বাড়িতে দুধ চাটা বেশি খাওয়া হয়, তো দুধ চাটাই খাওয়া হতো। আর এখন ওই নার্সিংহোম দিয়েও তো লিকার চা খেতে বলেছিল, সেই জন্য লিকার চাই খাচ্ছি। চলো টাটা।